আমার শাশুড়ির নাম্বার छोटू ভাই দা সেভ করে রাখছে ওই যে আমার কারা দুষ্ট বন্ধু-বান্ধব আছে আমার কাছ থেকে মোবাইল নি আমার শাশুড়ির নাম্বার छोटू ভাই দা সেভ করে রাখছে নতুন নতুন kali বিয়াটা করছি দেখ নতুন নতুন বিয়া করছি বিয়া করছি যাই হোক শাশুড়ির নাম্বার তো অবশ্যই মোবাইলে থাকবো যেই তো ফোন টোন দিব আমার দেওয়া লাগে যেই তো ওনার মেয়ে আমার ঘরে আছে

ওই পাশ থেকে আমার শ্বশুর ধরছে আমার শ্বশুর ধরে বলে কেমন আছেন জামাই আমি আমি তোর বড় ভাই তোমাকে জামাই দাঁড়ে তোর আমার শ্বশুর বলেছো আমি কে আবার কথা নাকসা বানিয়ে দেখা করে কয়ে কি বুঝলাম না আমি তোমার শ্বশুর আমি তুই আমার শ্বশুর কই লিব আমি ভাবছি আমার সম্ভবত আমার ভাই যেখানে কাজ করি কেন অন্য কেউ ধরছে আমি বললাম আমার কাছে দেয় আরে কি তোমার বাইয়ের কাছে দেবো আমি কো বুঝছি তুই মোট কন্টা তদি আমার সাথে দোষটা আমি কাটছিস তুই আমার ছোট ভাই তুই আমার চিনিস না তোরে আমি জানো ছোট ভাই তোরে আমি অনেক আদর করি আম্মা তার সাথে কথা কইতে যাইছে তুই কথা কও আমার সাথে ছোট ভাই তুই রাগ করিস না তোহন আমার মেয়ে এই তোহন আমার শ্বশুর বলে কি জামাই কি মা তার সমস্যা নাকি আমি কে আবার জামাই কই আমি কই দেখ বাইরে তাইলে জুতা দিয়া বাইরে আয় তোরে একবার ফুতা লামাই ফলাম তোহন তো আমার পুরো মানা তোহন মনে মনে কিরি এক তো এরকম আমার সিনা সিনা লাগতাছে নতুন নতুন বিয়ে করছি তো শ্বশুরের সাথে আমি তো তোমার শ্বশুর আমি কই আবার শ্বশুর শ্বশুর করে একবার জুতা একবার নাক সমস্যা তখন কি তখন তখন যে এই তোমার বউ আছে নি কেন আমি কই তোর বাবির সাথে কথা বলবি বল সমস্যা কি তখন যে আমার শ্বশুর বলতেছে তো বাবি মানে তোমার বউ আমার মেয়ে বাবি ডাক না আমি একবারে ঘুরে তার ভাঙ তুই আমার ছোট ভাই আর আমার বউ তোর বাবি না বাবির সাথে কথা বলবি সমস্যা কি নেয় কথা তখন আমার বউয়ের কাছে আমি জোর করে ফোনটা দিছি পরে বলতেছি আমার ছোট ভাই কথা বলবো তখন আমার বউ ওইটা কয় কেমন আছে ছোট ভাই তখন আমার শ্বশুর দিয়ে বলতাছে একদম একে তার হয় দিয়ে খান টান ফাড়াইলাম আমার বউ হ্যাঁ তখন তখন আমার বউ কইতেছে তুমি চার নাম্বারে ফোন দিছ আমি কই কে ছুবাই নাই নাম্বে তাৰে গা ধা এইদৰ ছুডু বাই নামৰ আপা পে বাৰু লটেলা